নৃত্য চর্চাটা যতটা মনোযোগ সহকারে করি, তার সাথে যদি এটাকে আমি আমার পেশা হিসেবে দেখি, সেক্ষেত্রে এই নৃত্যকলা কিভাবে আমরা পেশা হিসেবে এগিয়ে নিয়ে যাব এবং যার দ্বারা আমরা জীবিকা নির্বাহ করে আমাদের যাবতীয় দৈনন্দিন প্রয়োজনীয়তা এবং যা যা আমরা আমাদের জীবন ধারণ করতে প্রয়োজন সেটা অর্জন করতে সক্ষম হব, আজকে সেই নিয়েই হচ্ছে আমাদের এই আলোচনা। আমাদের এখানে উপস্থিত রয়েছে আমাদের প্রত্যেকেই যারা রয়েছেন তারা বর্ধমানের সুপরিচিত এবং আমাদের ভীষণ কাছের মানুষ। একদম ডান দিকে রয়েছে সুরঞ্জনাদি, আমি যাকে ঝিমলিদি বলি বেশিরভাগ ক্ষেত্রে, এবং বর্ধমানেও যাকে সবাই যাকে ঝিমলিদি বলে বেশি চেনে, মণিপুরী নৃত্যশিল্পী এবং তার সাথে আমার নৃত্য শিক্ষক। তারপর রয়েছে মানবদা, মানব বন্দ্যোপাধ্যায়, গীতিকার, নাট্যকার, আরও অনেক কিছু, তার সাথে শিক্ষক এবং লেখক, সম্পাদক, মানে লিস্টটা সুদীর্ঘ, অনেক কিছু।
লেখক, সম্পাদক, মানে অনেক বড়, অনেক বড়।
তো একদম।
বর্ধমানের উপরে একটা ভাষ্য দাঁড় করা যায়।
এবং আমার বাঁদিকে রয়েছেন মাননীয় শ্রী স্বপ্ন কমল সরকার, এবং তিনিও মানবতার যা যা বললেন ওনার ক্ষেত্রে প্রযোজ্য।
না না,
এবং একদম বাঁদিকে যিনি রয়েছেন তিনি হচ্ছেন বিশিষ্ট বর্ধমানের বিশিষ্ট সাংবাদিক রূপক মজুমদার। তো হ্যাঁ, বিশিষ্ট আমাদের কাছে সত্যি বিশিষ্ট, কারণ বর্ধমানে যে সকল ঘটনাগুলো হয় সেক্ষেত্রে নিজের মতামতটাকে সুন্দরভাবে উপস্থাপন খুব কমজনই করতে পারে। তো আজকে আমরা আমাদের আলোচনা একদম মানে খুব প্রয়োজনীয় একটা জিনিস, আপনারা সকলেই জানেন যে নৃত্যকলাটাকে কিভাবে পেশা হিসেবে নেব, আমরা আমাদের যারা উপস্থিত গুণী ব্যক্তিরা রয়েছেন তাদের কাছ থেকে শুনে নেব। এনাদেরকে রাখা এই কারণে, কারণ জীবনের একটা বড় অধ্যায় এনারা দেখেছেন এবং পারিপার্শ্বিক পরিবেশ এবং আমাদের যারা মানে দৈনন্দিন জীবনযাত্রা, তারাও নিজেরা এগুলো শিল্প চর্চার ক্ষেত্রে অনুভব করেছেন যে কি কি প্রয়োজন আমাদের, শুধুমাত্র নৃত্যশিল্পী না, যারা গায়ক, যারা ছবি আঁকেন, সবার ক্ষেত্রে, মানে চারুকলার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে গেলে চারুকলাটাকে সুস মানে সুন্দরভাবে কি কি করা দরকার, তা তার জন্য আমি স্বপ্নকমল বাবুকে বলছি উনি শুরু করুন এই অনুষ্ঠান।
প্রথমেই বলি যে আমি কিন্তু এখানে মানে নৃত্য এবং তার সম্পর্কে খুব বিশেষজ্ঞ কিছু নই। আমার যেটুকু সামান্য মানে যেটাও বললো অভিজ্ঞতা জীবনের, হ্যাঁ, সেখান থেকে আমি কিছু কথা এখানে বলবো বলে এসেছি এবং বেশিটাই হচ্ছে শুনবো যে অন্যরা কি বলে। তো আজকের দিন মানে ওর যে প্রসঙ্গটা সেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে যে এই মানে নৃত্য চর্চাকে কিভাবে একটা পেশা হিসেবে আরও সুদৃঢ় করা যায়, এটা খুব মানে খুব বড় একটা মানে খুব বড় ব্যাপ্তি এই কথাটার মধ্যে। কারণ এখন যেটা আমরা দেখেছি, কি দেখছি যে যারা ভালো নাচ করেন তারা প্রত্যেকটা জায়গাতেই তারা কিন্তু অনেক মানে মানে সফলতা লাভ করেছেন। যেমন খুব সহজভাবে বলতে গেলে আমরা যদি দেখি যে একজনকেই ধরি, বৈজয়ন্তীমালা, হ্যাঁ বৈজয়ন্তীমালা যেমন বা হেমা মালিনী, এই যে যারা যাদের সবাই চিনবেন, যে এরা এই নৃত্যের অঙ্গন থেকে তারা এসে অভিনেত্রী হিসেবেও তারা যে কোন জায়গায় একটা নিজেকে মানে জায়গা করে নিয়েছেন এবং সেটা সবাইকে মোহিত করছে, এবং সেখান থেকে দুটো জিনিসই একসঙ্গে হচ্ছে। তার যে জনপ্রিয়তা যেমন একদিক থেকে বাড়ছে, মানে যাকে ইংরেজিতে বলে অ্যাকসেপ্টেন্স, তার সঙ্গে সঙ্গে যেটা বাড়ছে সেটা অর্থের পরিধিও বাড়ছে। তো আমাদের এখানে অনু বিষয়টা মানে মাইক্রো লেভেলে ভাবতে হবে যে আমরা নাচের শিক্ষক হিসেবে বা নাচের ছাত্রী হিসেবে কতটা আমরা আমাদের অধীত বিদ্যায় মনোনিবেশ করতে পারছি এই সময়ে এসে। বিশেষ করে আমার যেটা মনে হয়েছে যে খুব বড় অন্তরায় হিসেবে হয়ে দাঁড়িয়েছে আমাদের আরও নানা রকম যেগুলো প্রতিবন্ধকতা এই ইয়েতে, যেমন বেশিরভাগ সময় আমাদের সময় মনটা পড়ে থাকে আমাদের মানে মোবাইল সেটের ওপরে, সেখানে কি হচ্ছে, সেখানে নানা রকম তার মানে বিনোদনের ব্যবস্থা করা আছে, সেখানে অনেকটা সময় দিচ্ছে। সেখান থেকে যে আমি নাচের ব্যাপারটা শিখছি বা অন্য কিছু ভালো কিছু যেগুলো অধীত করার মতো বিদ্যা সেগুলোকে নেওয়ার চেষ্টা করছি তা নয়, তার সঙ্গে আমার প্রচুর সময় চলে যাচ্ছে অনেক মানে কি বলবো মানে ফালতু কাজ যেটাকে বাংলায় বলা হয় এরকম ইয়েতে। সেই জায়গা থেকে আমাদের অনেকখানি বিরত থাকতে হবে। এবং যে কথাটা একটু আগে আমার ওর সঙ্গে হচ্ছিল, খুব মানে রাইটলি হি পয়েন্টেড আউট, যেটা যে এটাকে কিন্তু মার্কেটিং করতে শিখতে হবে। যে কেন আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে সাংবাদিকতা আছে, আরও নানা রকম পেশা আছে, ওকালতি আছে, কিন্তু আমাদের এই জার্নালিজমের পাশাপাশি আমরা কেন যে নাচের উপরে একটা কোনো কোর্স বা কিছু করবো না যেখান থেকে আমরা আরও বেশি জানতে পারবো এই শহরেই বসে, এটা খুব দরকার আছে। এই এই যেটা বলছিলাম মার্কেটিং, মানে যে কোনো জিনিস, এটা তো আমার একটা প্রোডাক্ট, এই যে নাচটা এটা আমার প্রোডাক্ট। আমি একজনকে খুব ভালো দেখছি যে সে খুব ভালো কত্থক নাচছে বা একটা কোনো নাচ করছে, তখন তাকে আমার সেই ব্যাপারে আরও বেশি উদ্ভিন্ন করে তোলাটা আমার কিন্তু একজন মানে শিক্ষক হিসেবে আমার যেমন দরকার হয়ে পড়ছে, সেরকম নিজেকে তার সঙ্গে আমি শিক্ষক, আমি কতটা নিজেকে তৈরি করে ফেলতে পারছি, আরও বেশি করে জানতে পারছি, আরও বেশি করে সেখান থেকে নিয়ে আমি আমার ছাত্রীদের কাছে দিতে পারছি, এই ব্যাপারটার জন্য কিন্তু আমাদের একটা একনিষ্ঠতা দরকার।
সরস্বতী ঠাকুরান কিন্তু যদি আমি তার প্রতি শুধুই দুটো মানে বেলপাতা পুষ্প দিয়ে অঞ্জলি দিলাম, হ্যাঁ, একটা বই রেখে দিলাম, তাতে কিন্তু তিনি তুষ্ট হন না। তাকে দেখাতে হয় যে আমি এই আমার চর্চার উপরে আমি কতখানি মনোযোগ দিতে পারছি, আমি কতখানি আমি তার প্রতি মানে অনুরক্ত হয়ে পড়ছি, এই ব্যাপারগুলো দেখতে হবে। সুতরাং আমার মনে হয় যে এটা খুব সঠিক সময় যদি আমি পেশা হিসেবে নাচকে নিতে চাই, তাহলে আমাকে কিন্তু নিজেকে অনেক উপযুক্ত করে গড়ে তুলতে হবে। সেই উপযুক্ততার মধ্যে অনেক স্ফিয়ার আছে, অনেকগুলো লেভেল আছে। সে লেভেলের আরেকটা ব্যাপার যেটা ওর সঙ্গে কথা বলে আমার আরও পরিষ্কার হলো, যেটা আমি ভাবছিলামও, যে শারীরিক সক্ষমতা, এটা কিন্তু নাচের ক্ষেত্রে খুব বড় বিষয়। হ্যাঁ, যে আমি মানে শরীরের দিক থেকে আমি কতটা সক্ষম আছি। ও বলছিল এই ছোটোবেলায় যখন আমরা নাচতাম তখন আমাদের সামান্য বাবার যে টাকা দিত হাত খরচা, সেখান থেকে নিয়ে আমরা গিয়ে উল্টোপাল্টা জিনিস খেতাম, যাতে আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু তখন আমাদের কেউ বলেনি যে ওরে তুই একটু আখরোট খা, তুই একটু কাজু খা, বা তুই একটু এটা খা বা ওটা খা, বা দুটো ডিম খা, একটা কলা খা, হ্যাঁ, এইগুলো কিন্তু তখন কেউ বলেনি।
দুটো ডিম, ডিমের কুসুম, ডিম,
যার ফলে আজকে আমার এই পরিণত বয়সে এসে আমার মনে হচ্ছে যে আমার স্বাস্থ্যের প্রতি আরও বেশি নজর দেওয়া দরকার ছিল। এবং নিয়মানুবর্তিতা, তার সঙ্গে শৃঙ্খলতা পরায়ণতা, হ্যাঁ, শৃঙ্খল পরায়ণতা খুব বড় ব্যাপার। কারণ আজকাল আমরা এই মোবাইল বলে যন্ত্রটি খুললেই নাচের নামে যা কুৎসিত সব দেখতে পাচ্ছি, হ্যাঁ, সেটা কিন্তু আমার শিশু মনকে, যদি বাচ্চা হয়ে আমার বয়সে অপরিণত মনকে কিন্তু অনেকটা এফেক্ট করছে, অনেকটাই করছে। বিচ্ছিরি বিচ্ছিরি সব মানে রিলস ভিডিও এগুলো করে প্রচুর লাইক, লাইক থেকে প্রচুর টাকা, সেখান থেকে আরও বেশি মানে তার উৎসাহ, সেখানে আরও খারাপ খারাপ করা এবং সেগুলো দেয়া, এই যে জিনিসটা, এখান থেকে কিন্তু আমাকে জোর করে চোখটা ফিরিয়ে নিতে হবে। আমি আমি ওদিকে তাকাবো না, ওইগুলোকে আমি দেখবো না, ওগুলোর সঙ্গে আমার কোনো যেন সংযোগ না ঘটে, হ্যাঁ, তাহলে আমার কিন্তু ক্ষতি হয়ে যাবে। যদি একটু সংযোগ ঘটে যায় তাহলে আমার মধ্যে অনেক মরচে পড়ে যাবে। সেই মরচেগুলো তুলতে গেলে আমাকে অনেক ঘষতে হবে, মাজতে হবে। সেই জায়গাগুলো যেন আমার অনেকটা মানে আমি বিরত থাকতে পারি। এই ব্যাপারটা আমাদের যারা আশেপাশে আছে, আমার বাড়িতে যারা আছে, হ্যাঁ, আমি নিজে, আমরা সবাই যেন এই ব্যাপারটার উপর একটা বেশ মনোযোগ দিতে পারি, এটা আমার একটা মনে হয়েছে। তাহলে স্বাস্থ্য, তার সঙ্গে হচ্ছে যে শৃঙ্খলতা, নিয়মানুবর্তিতা, তার সঙ্গে সঠিক বিষয়ের প্রতি মনোযোগ, তার সঙ্গে আরও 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 যদি আমি যোগ করি, তার সঙ্গে হচ্ছে যে প্রতিদিনের চর্চা, তাতে করে আমার যতটা পারবো আমি করবো, তা আমার আমার নিজের বিষয়ের বাইরেও ওই মানে আরও ব্যক্তিত্ব সম্পর্কে বা ওই বিষয় সম্পর্কে আমার আরও বেশি জানার আগ্রহ তৈরি করা।
নিয়মানুবর্তিতা,
এবং শুধু আগ্রহ তৈরি করলে হবে না, আমাকে সেগুলো প্রকাশ করতে হবে। আমাকে প্রকাশ করতে হবে আমার ছাত্রীদের মধ্যে, আমার কি বলবো, যারা আমার কাছে এসছে পরম মানে ইয়ে নিয়ে, বিশ্বাস নিয়ে যে আমাকে দিদিমণি অনেক কিছু দেবে, সেই জায়গায় আমাকে করতে হবে। সস্তার মোহ থেকে আমাকে মুখ ঘুরিয়ে মুখ ঘুরিয়ে নিতে হবে, যেটা ও পারে বলে আমি শ্রদ্ধা করি, আমার থেকে বয়সে অনেক অনেক ছোট, কিন্তু ওকে আমি ভেতরে ভেতরে শ্রদ্ধা করি।
একদম।
একটু আগে আমাদের আলোচনা হচ্ছিল। হুম, তো কি শ্রদ্ধাটা কেন করি? একটা ঠোঁট কাটা আমি আমার অনেক বন্ধু বান্ধব, প্রিয় বন্ধু বান্ধব আছে, তাদেরকে ওর কথা বললি তারা দেখছি মুখ ঘুরিয়ে নিচ্ছে। একদিন আমার এরকম হলো অভিজ্ঞতা। আমার কেন? হ্যাঁ, ওর কথা বলো না। কি বলছিস রে তুই? হ্যাঁ, একটা চমৎকার একটা মানে ক্যাফে বানিয়েছে, যে ক্যাফের মধ্যে আমরা অনুষ্ঠান করলাম, সেখানে মানে ও বর্ধমানের একটা ইয়ে, এবং সেটা কীভাবে মানে আমি এখানকার সম্পর্কে যারা ভালো ভালো জিনিসগুলো সবগুলোকে মোটিভেট করার চেষ্টা করলাম, ভাবলাম যাবে বা বা ওকে আমি ইয়ে করবো, কিন্তু দেখলাম না, ও বড় বাজে কথা বলে। বাজে কথা বলে কেন? পরে আমি ব্যাপারটা নিয়ে অনুসন্ধিৎসু হয়ে আমি এর কাছে জেনে জানলাম যে ও খুব সহজ কথা খুব সহজভাবে বলছে। আমার মেয়ে ওর একটি দোসর ছাত্রী বলা যায়, সে তার নাম শ্রীজাতা। এই শ্রীজাতার কথা যদি উঠলোই তাহলে এই প্রসঙ্গে একটু বলে নিই যে যে কথাটা ও বলছে যে একজন একটা প্রফেশন হিসেবে নাচকে নেয়া, সেটার ব্যাপারে আমি এবং আমার স্ত্রী এখানে উপস্থিত আছেন রমাশ্রী, আমরা দুজনে, ও যখন খুব ছোট্ট তখন যখন ও ছ বছর সাত বছর আট বছর এরকম, তখন আমি শান্তিনিকেতনে চাকরি করি, পূর্বপল্লীতে থাকি। সেখানে থাকার সময় ও তখন খুব ছোট, তখন ও যেভাবে নেচে একটা একটা গোটা মাঠকে, আমি একটু বাড়িয়ে বলছি না কিন্তু, যে মানে পৌষ মেলা হচ্ছে, সেখানে আমি এলআইসি ব্রাঞ্চ ম্যানেজার ওখানকার, আমার স্টলটা আমাকেই করতে হচ্ছে। সেখানে শুরু হওয়ার আগের দিন ও ওখানে গিয়ে কি একদিন বাঙালি ছিলাম রে নাকি নাচ গানগুলো নাচগুলো ভুলে যাচ্ছে, সেই ছবিগুলো আমার কাছে আছে এখনও। করলো তো, তারপর লোকজন ঘুরে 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 এসে বলতো, আরে সেই মেয়েটা কোথায়, তার নাচ হবে না, তার নাচ হবে না। এবং দেখা যেত যে অন্য সমস্ত স্টলের থেকে ওই আমাদের ওই একটি ব্যবসায়িক স্টল, এলআইসি স্টল, ছোট্ট সেরকম কোনো ইয়ে নয়, সেখানটায় বেশি ভিড় হয়ে যাচ্ছে একটা ছোট্ট মেয়ের জন্য। সামনেই আছে এবং মানে সেই জন্য আমি মানে খুব বাড়িয়ে বলতে পারছি না। এই করে যখন আমরা দেখলাম যে ও মানে অমর্ত্য সেনের মা, যিনি নিজেও খুব বড় মানে গায়িকা এবং মানে অমিতা সেন, হ্যাঁ, আমার সঙ্গে খুব ভালো হৃদ্যতা ছিল এবং আমরা প্রায় যেতাম, তার সঙ্গে ওর অনেক ছবি টবিও আছে। বা আমাদের প্রতিভা বসু সাহিত্যিক, হ্যাঁ, আমার পাশেই বাড়ি, মানে পূর্বপল্লীতে আমি থাকতাম, আমার পাশেই, এলে পরে তার সঙ্গে মাসিমার সঙ্গে আমার দারুণ হৃদ্যতা জমতো। হ্যাঁ, বা অম্লান দত্ত ঠিক পিছনে বাড়ি, মানে এরকম একটা জায়গায় বলতে হচ্ছে প্রসঙ্গক্রমে আর কি, নিজের ইয়ে করার জন্য নয়। তা এরা এরা প্রত্যেকেই এই ব্যাপারটার প্রতি অনেকটা নিয়ে বললো, শোনো তোমার মেয়েকে কিন্তু নাচ নিয়েই পড়াবে, আমরা বিশ্বভারতীতে বলে দিলাম। মানুষের জীবন তো তার নিয়তি দ্বারা চালিত হয়, এটা আমরা যতই অস্বীকার করার চেষ্টা করি, কি যে কি যে কোথা থেকে নিয়তি ভালোও চলে আসে খারাপও চলে আসে, সেগুলো দিয়ে যেতে যেতে তারপর ও এখান থেকে পড়াশোনা করলো, করে ওকে আমরা নিয়ে গেলাম, গ্র্যাজুয়েশন করালাম রবীন্দ্রভারতীতে, নাচ নিয়ে সেখানে থাকলো হোস্টেলে, সেখানে করলো পোস্ট গ্র্যাজুয়েশনও সেখানে নাচ নিয়ে করলো, কত্থক নিয়ে করলো। এবং ওকে বললাম তোর জীবন তুই বেছে নে, কি আমি যদি ভুল বলি তো আমাকে ইয়ে করবি যে না এটা নয়, হ্যাঁ, তো এবং তাকে তার নিজের জীবনটা বেছে নিতে দিলাম। আমার বড় মেয়ে সে দারুণ ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে, সে নিউট্রিশন নিয়ে করছে, সে স্টেট কনসালট্যান্ট হচ্ছে, সে একটা পড়াশোনার লাইনে চলে গেছে, সে সেদিকে যেতে চাইছে যাক, কিন্তু একে আমরা এই অভিজ্ঞতাটা দিলাম।
তারপর বর্তমানে এসে দেখা গেল যে একটি চাকরিও পেয়ে গেছে ছোটোখাটো প্রাইভেট কোম্পানিতে, নিজের নাচের স্কুল করলো, সেটা করে দিলাম। এবং সব থেকে যেটা এটা আমরা মানে বলতে পারি যে অনেক আশা নিয়েই করেছি, আমি এবং ওর মা দুজনে ওর স্কুলের সামনে ছন্দ ও আনন্দ বলে একটি মঞ্চ তৈরি করে দিয়েছি, প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচা করে, নিজেদের জায়গা, কিন্তু মঞ্চটা আমরা তৈরি করে দিই। সেখানে এখন অনেক কিছু অনুষ্ঠান হয়। কিছুদিন আগে শতকণ্ঠে গান হলো, হ্যাঁ, অর্থাৎ তার ছাত্রীদের মধ্যে ক্লাসরুমের বাইরে নিয়ে গিয়ে একটা মঞ্চের যে ট্রেনিংটা দেবে সেটার জন্য একটা প্রস্তুত করে দিলাম আমরা, এইভাবে তাকে করে দিয়েছি।
আগে হলো শতকণ্ঠের।
কিন্তু আমাদের মন আর ভরছে না। মন কেন ভরছে না? মন ভরছে না আমাদের নানা বিষয়ে মনে হচ্ছে যে ওর অনেক অভাব থেকে যাচ্ছে। সেগুলো সামনেই বলছি, এতগুলো মানুষের সামনে, জানি না আমার উপর রেগে যাবে কিনা, যে ও ওর নিষ্ঠার অভাব কোথাও আমরা যেন লক্ষ্য করছি। আরও চাকরিটা ছেড়ে দিলাম, ছেড়ে দিল, ও বললো বাবা এই চাকরিগুলো আমার কিন্তু জীবনে একটা পায়ে একটা বেরিয়ে পড়ে যাচ্ছে, হ্যাঁ, আমাকে সকাল দশটার মধ্যে গিয়ে তারপর সাতটা পর্যন্ত আটকে রেখে দিচ্ছে, আমি ডান্স টিচার, এই এখানে একটা পাশে স্কুলে চাকরি করতো, হ্যাঁ, চোদ্দো পনেরো হাজার টাকা মাইনে পেত। আমি ছেড়ে দিই বাবা, আমি সঙ্গে সঙ্গে বললাম হ্যাঁ ছেড়ে দে। ওর আমি যে রেজিগনেশন লেটারটা সেটা আমি ইংরেজিতে লিখে প্রিন্সিপালকে যাতে কড়া করে লিখে একটা দিয়ে দিলাম যে যা দিয়ে দে, হ্যাঁ দিয়ে দিল। তুই পারবি তো তোর ডান্সের স্কুলটা থেকে করতে? কারণ আমাদের এতদিন পর্যন্ত, আমার অনেক বয়স হয়েছে, তাতে অভিজ্ঞতা হচ্ছে যে ওই সেই গানটা ছিল না যে সাঁতারটাও শিখুক, এটাও থাক, হ্যাঁ নাচটাও থাক, হ্যাঁ গানটাও থাক, হুম আবৃত্তিটাও পারলে করুক, হ্যাঁ এই যে বাবা মায়ের যে একটা মানে ইচ্ছা ওই মধ্যে যে হ্যাঁ নাচটা শেখা দরকার, নাচটা নাচ নাচে ঢুকে গেল। তারপর যেই একটু নাচটা ভালো করে শিখতে আরম্ভ করলো, যে অনুরক্ত হয়ে পড়লো নাচের উপরে, সঙ্গে সঙ্গে তার বাবা মা বললো না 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 নাচ নয়, হ্যাঁ তোকে সাঁতারে যেতে হবে বা তোকে জিমে যেতে হবে, তোকে অমুক জায়গায় যেতে হবে, বা সেখান থেকে তাকে ভাগিয়ে নিয়ে গেল। অর্থাৎ এই যে মানে যে আমার যে ছাত্র বা ছাত্রীদের যে মানে ইয়েটা সিরিজটা, সেটা আমাদের শিক্ষা ব্যবস্থার মতো যে এক মানে লাইন ধরে যাবে বা একটা স্রোত ধরে যাবে তা কিন্তু নয়, যে সে ক্লাস এইটের পর নাইনে উঠবে, তারপর হায়ার সেকেন্ডারি দেবে, তারপর কলেজে যাবে, বা সেরকম নয়, কখন সেখান থেকে চলে যাবে। এখানে আমাকে হতাশ হলে হবে না, আমাকে তার মধ্যে থেকে সব থেকে বেশি মানে উজ্জ্বল যে তাকে তার প্রতি মনোযোগ দিয়ে তাকে তৈরি করাতে হবে। মঞ্জুশ্রী চাকি সরকারের সঙ্গে আমার একটু ব্যক্তিগত বেশ ভালো সম্পর্ক তৈরি হয়েছিল, হুম মানে ভাইয়ের মতো সম্পর্ক। আমার পাড়াতেই থাকতেন এক সময় যখন আমি থাকতাম, তার কাছে আমরা অনেক ছোটো ছোটো যখন আড্ডা মারতাম তার বাড়িতে গিয়ে চপ মুড়ি চা নিয়ে, তখন তার কাছ থেকে আমরা অনেক কিছু মানে জানতাম। মঞ্জুশ্রী চাকি সরকার তিনি তখন বলতেন, অনেক গল্প করতেন দেবব্রত বিশ্বাসকে নিয়ে, এখানে নানা রকম বিষয় নিয়ে গল্প হতো। তার মধ্যে নাচের ব্যাপারটাতে তিনি তিনটি কথা বলেছিলেন যেটা আমার আজও মনে আছে, যে দেখো নাচে কিন্তু প্রথম হচ্ছে যে দেহপট সনে নট সকলই হারায় যেমন, তেমনি কিন্তু একটা সময়ের পর তুমি যত বড়ই তুমি হও না কেন তোমার দেহপট সনে তুমি একদিন হারিয়ে যাবে, মানে তোমার বয়স তোমাকে আর তোমাকে সেই জায়গায় করতে দেবে না, বা মানুষ তোমাকে তখন আর সেভাবে নেবে না।
আমার যৌবনে আমি যতটা ঢেলে দিতে পারবো নাচের প্রতি বা যতটা দৃষ্টি আকর্ষণ করতে পারবো আমার মানে ইয়েদের প্রতি, মানে দর্শকদের প্রতি, হ্যাঁ, ততটা কিন্তু আমি চল্লিশ ঊর্ধ্ব বয়সে গিয়ে আর ততখানি সক্ষমতা আমার থাকবে না। তাহলে তাহলে কি একটা মাঝ বয়সে মৃত্যুর মতো একটা ব্যাপার এই প্রফেশনটা? না, আমি মনে করি না। তিনি সঠিক শিক্ষক, তিনি যথার্থ শিক্ষক। হ্যাঁ, যার এই এই যে একটু আগে যে মোমবাতিটা, এই যে আলোটা জ্বালাচ্ছিলেন, একটা জ্বালিয়ে নিয়ে তারপর আবার নিয়ে গিয়ে আরেকটাকে, আরেকটা থেকে আরেকটা, এই যে এই জিনিসটা যদি আমি করে যেতে পারি, তা আমার মধ্যে যে, যাকে ইংরেজিতে বলে ফুলফিলমেন্ট, হ্যাঁ, যেটা মানে আমার হৃদয়কে যেটা ইয়ে করবে, উৎফুল্ল করবে, যেটা আমাকে মনে করবে যে হ্যাঁ এই জিনিসটা কিন্তু আমার তৈরি করতে হবে, যে আরও আরও প্রদীপ জ্বালাতে হবে, শতপুষ্প বিকশিত হোক, সেটা কথায় মাও সেতুংয়ের কথাটার মতো, হুম, যে আরও আরও পুষ্প বিকশিত হোক। এই জায়গার জন্য কিন্তু ডেডিকেশন দরকার। আমরা আজকাল বইমুখো হই না কেউ, কেউ আমরা বইমুখো হয় না। আমি আমি অনেক লক্ষ্য করে দেখেছি, বাড়িতে গিয়ে একটা বই টই খুঁজেই পাই না কারোর। অনেক বাড়িতে, অনেক বাড়িতে আমি যাই, কারণ পড়ার অভ্যাসটাই উঠে গেছে এখন। এখন মোবাইল দেখে আমি নিজেও, আমি যে লোককে দোষ দিচ্ছি, আমি নিজেও এখন অনেক প্রাচীন পুঁথি বা অনেক প্রাচীন বইপত্র আমি ওই নেট থেকে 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 ডাউনলোড করে আপলোড করে আমি কিন্তু চালিয়ে নিই। সব বই কিনিও না, সত্যি কথা, এতে আমাদের অনেক সুবিধাও হয়েছে। কিন্তু অসুবিধা হচ্ছে যে যে আমার বিষয় যেটাকে, সেটা যদি আমি তার উপরে যদি আরও বেশি করে পড়াশোনা না করি, তাহলে আমি কোথায়, তারা কি যারা করছেন তারা কি সংবর্ধিত হচ্ছেন না? তারা কি পুরস্কার পাচ্ছেন না? পাচ্ছেন। পূর্ণেন্দু বিকাশ সরকার, আপনার নাম শুনেছেন নিশ্চয়, চোখের ডাক্তার। হ্যাঁ, তিনি আনন্দ পুরস্কার পেলেন তার রবীন্দ্রনাথের গানের উপরে, স্বরলিপির উপরে বই তৈরি করে। হুম, পূর্ণেন্দুবাবু আসবেন বর্ধমানে কিছুদিনের মধ্যে। তো এরকম মানে অনেকে আছে যারা পুঁথি নিয়ে চর্চা করছে, তারাও দেখবেন একটা কোনো জায়গায় কোনো বড় পুরস্কার পাচ্ছেন, করছে। কিন্তু আমি আমার গানে, এই স্বপনদাকে আমি জানি, স্বপন সোম, দেবারতী সোমের স্বামী, হ্যাঁ, এসেছিলেন আমাদের অনুষ্ঠানে কিছুদিন আগে। স্বপনদা যে অসংখ্য বিষয়ের উপরে পড়াশোনা করেন এবং লেখালেখি করে যাচ্ছেন, সেই বইগুলো থেকে দিচ্ছি গানের ভিতর দিয়ে বা এরকম নানা রকম বই, সেই বইগুলো কিন্তু থেকে যাচ্ছে। যারা গান সঙ্গীত চর্চা করছেন তাদের পক্ষে ওই বইগুলো পড়া অবশ্যম্ভাবী, পড়তেই হবে। এখন নাচের এরকম কতটা কি আছে, আমি কালকে একটু নেট ঘাঁটতে গিয়ে আমি দেখলাম যে হঠাৎ একটা জায়গায় নজর পড়লো যে পঁচিশ মানে ইয়ে দু হাজার পঁচিশের এই বছরের বিশ্ব নৃত্য দিবস পালিত হলো বাংলাদেশের রংপুরে। একটা ভিডিও দিয়েছে পনেরো মিনিটের। পনেরো মিনিটের ভিডিওটাতে একটা এরকম কয়েকজন বসে আছেন, হ্যাঁ, তার মধ্যে এবার একটা বক্তা যিনি, তিনি বলছেন যে আজকে আমরা এটা আমরা রংপুরে আমরা গত দু তিন বছর করতে পারিনি, বলতে গেলে এটা আমাদের মানে একটা নতুন ধরনের এটা প্রথমবার করা। আজ আমরা এখানে যার কথা আলোচনা করব, হ্যাঁ, তিনি হচ্ছেন জন্মেঞ্জয় সরকার। কোথায় বাড়ি? গুপ্তিপুর, গুপ্তিপাড়া নয়, আমি প্রথমে ভুল শুনছিলাম, গুপ্তিপুর বলে ওখানে বাংলাদেশের কোনো একটা গ্রাম আছে, সেখানে। গুপ্তিপুরে কি হয়েছিল না, গুপ্তিপুরে দুর্গাপূজার সময় তখন এই ভদ্রলোক, হুম, তিনি ঢাক বাজিয়ে তিনি যে নাচ করেছিলেন, সেই নাচটাতে মুগ্ধ হয়েছিলেন কলকাতার এক মানে ইয়ে সান্যাল, হ্যাঁ নামটা আমি ভুলে যাচ্ছি, হ্যাঁ সেই সান্যালবাবু সেটা দেখলেন এবং সেটাকে দিয়ে তিনি রেকমেন্ড করলেন যে এই ভদ্রলোককে আরও বেশি করে সুযোগ দেওয়া হয়, এবং সুযোগ দেওয়া হলো। এবং সুযোগ দেওয়ার পরে দেখা গেল যে তিনি ওই ঢাকি নৃত্য যেটাকে বলে সেটার উপরে এমন মানে তার কৌশল দেখাতে শুরু করলেন যে সেখান থেকে বাংলাদেশ সরকার তাকে, হাসিনা সরকার এটা অবশ্যই আগে, হ্যাঁ, তাকে একটি পুরস্কার দিল এবং তাকে মানে নিয়ে আলোচনা হলো এই গত পরশু দিন, হ্যাঁ, রংপুরে ওই অনুষ্ঠানের মধ্যে এই ঢাকিকে নিয়ে, ঢাকি নৃত্য নিয়ে। তা আমার সেই সৌভাগ্য হলো না কোথাও যে তার নৃত্যটা কীরকম ছিল বা কি, কিন্তু নিশ্চয়ই কোথাও একটা তার বিশেষত্ব ছিল। তো এই কথাগুলো আমি বলছি একজন সাধারণ দর্শক, মানে নাচের প্রেমিক এবং দর্শক হিসেবে, একজন মানে নাচের দিদিমণির বাবা হিসেবেও কিছুটা, যে এইগুলো আমাদের কিন্তু এখন খুব দরকার। এবং এটাকে যেটা কথাটা বলেছিল, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, যে মার্কেটিং করতে শেখা, যে কোনো জিনিসকে কিন্তু আমাকে মার্কেটিং করতে শিখতে হবে। এই জায়গা থেকে বাঙালি নন্দনেরা বেশি পিছিয়ে গেছে বলে আজকে তারা সব জায়গাতে হেরে যাচ্ছে। মার্কেটিং করতে হবে, নিজেকে মার্কেটিং করতে হয়। একটা নৃত্যশৈলীর মধ্যে কমল কুমার মজুমদার বলে একজন, মানে কি বলবো, যা প্রবাদ প্রতিম একজন লেখকদের লেখক একজন পুরুষ ছিলেন, হ্যাঁ, যার হয়ে মানে তার সিনেমা, তার নিয়ে অনেক ভালো ভালো সিনেমা হয়েছে, আপনারা জানবেন, তাহাদের কথা, নিম অন্নপূর্ণা, এরকম সব সিনেমা, হুম, তাছাড়াও তিনি বড় লেখকদের লেখক হয়ে উঠেছিলেন। তার একটি লেখায় আমি পড়েছি যে নৃত্য সে তো অভিনব একটা কলা। কেউ যদি দু পায়ে এরকম করে ধরে, যদি সে যদি কেউ যদি এইভাবে এমনি করে দাঁড়ায়, তখন তাকে আমি বলি সে কেষ্ট ঠাকুর। কেউ যখন এরকম ভাবে দুহাত তুলে দাঁড়ায়, তাকে তখন কি বলি আমরা? এরকম ভাবে কে করে?
গৌরনিতাই, গৌরনিতাই, গৌরাঙ্গ।
হ্যাঁ হ্যাঁ গৌরাঙ্গ। হ্যাঁ, তো এই যে এটা তো নৃত্যের কলা, এবং এবং নৃত্য যে এইভাবে একটা এক্সপ্রেস করছেন, এই যে আমার পাশে একজন সনাতন, ওনার মাস্টারমশাই আমার আমারও নমস্য, হ্যাঁ, এই যে মণিপুরে গিয়ে তার নৃত্যকলা নৃত্যশৈলী নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে এসে শান্তিনিকেতনে সেগুলোকে যে ইয়ে করলেন, হ্যাঁ, ভাবা যায়? মানে আজকে যে এই যে মানে আমাদের যে সমস্ত যে নাটকের মধ্যে যেগুলো হচ্ছে, হুম, ত্রিপুরা মণিপুরের অঞ্চল থেকে যেগুলো সব নিয়ে এসেছিলেন, এই যে নাচের ধারাটাকে, হুম, তো এইরকমভাবে আমাদের কিন্তু একটা জায়গায় কোথাও নিজেদের তৈরি করার মতো একটা প্রয়াস নিতে হবে। এবং সেখান থেকে আমাদের যারা আমাদের কাছে যারা আসছে তাদের কেন তাদের শারীরিক সক্ষমতার দিকে নজর দিতে হবে, তাদের বোধ বুদ্ধি ঠিক জায়গায় পরিচালিত হচ্ছে কিনা সেটা দেখতে হবে, যে অন্য কোনো দিকে ডাইভার্টেড হচ্ছে কিনা, অর্থাৎ গভীর একটা মানে মনোযোগ তার প্রতি একটা দরকার হবে। এবং এইগুলো করলে আমার মনে হয় যে একজন নৃত্যশিল্পী হিসেবে বা নৃত্য শিক্ষক হিসেবে আমার অনেক বেশি ইয়ে চলে আসবে, মানে সাফল্য আসবে, এবং একটা জায়গায় গিয়ে আমি কৃতবিদ্য প্রমাণিত হব, এবং সেখান থেকে আমি অনেক আলোকবর্তিকা জ্বালিয়ে ফেলতে পারবো। অনেক বড় করে বলে ফেললাম, আমাকে আমাকে হ্যাঁ আমার মাফ
<laughs> এটা তো আলোচনা।